আগামী পনেরোই মার্চ আমাদের মাদারটেক আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ই ঘোষণা করছে, সেখানে আমরা দলে বলে আমাদের সবুজবাগ থানাধীন পাঁচ নং ওয়ার্ডের সকল নেতাকর্মী উপস্থিত থাকবেন। সেখানে উপস্থিত থাকবেন জনতা জনাব মির্জা আব্বাস থাকবেন, হ্যাঁ, তার সহধর্মিণী জননেতা জনাবা আফরোজ আব্বাস, আমাদের মজনু ভাই ঢাকা মহানগরের দক্ষিণের সভাপতি সহ আমরা এলাকার সকল সর্বস্তরের জনগণ আমরা সেখানে উপস্থিত থাকব, সর্বতোভাবে থাকবো, মনে মনে থাকবো। আমাদের মন্দির থেকেও প্রচুর লোক যাবে। আমরা হলো আমরা জনতা জনাব মির্জা আব্বাস এবং জনাব জনাব আব্বাস মির্জা আফরোজা আব্বাসের আমরা এই অঞ্চলবাসী ভক্ত, আমরা তার অনুসারী। আমরা তাদের এই মন্দিরেও তাদের অনেক ভূমিকা ছিল, উন্নয়নে মন্দির উদ্ধারের ভূমিকা ছিল। আমরা চেষ্টা করব এই সর্বস্তরের হিন্দু মুসলিম সকল জনগণ এক হয়ে এখানে একত্রিশ দফা বাস্তবায়নের যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য।